দেখুন ডিজাইনটা, মানে এই টাইপের ডিজাইন কোথাও দেখেননি আমি, যেটা মনে হচ্ছে ভাই এটা দেখলে মনে হয় একবার মেটালের ডোরের মতো
এগুলা যেটা কিন্তু জি এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করা কিন্তু, লিখিত গ্যারান্টি তিরিশ বছর কিন্তু।
আছে।
দুইশো ডিজাইন আছে আমাদের, এটা থেকে এটা আরো সুন্দর কিন্তু।
এটা হচ্ছে ব্যাম্বো ডিজাইন নাকি ভাই?
হুম, একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে কিন্তু আল্লাহ লেখা আছে, খুবই সুন্দর জিনিস। আর এগুলা কিন্তু আমি সিজনাল ট্রিটমেন্ট করা, এগুলা কিন্তু খুবই সুন্দর। এই দরজাগুলো আপনার গ্যারান্টি আছে কিন্তু। এটা কিন্তু এমবুশ এমবুশ ডিজাইনটা দেখেন, পুরো হ্যাঁ এদিক, হ্যাঁ থ্রি ডি, এটা Three D.
এমবোস ডিজাইন থ্রি ডি কিন্তু দেখুন একবারে। আসসালামু আলাইকুম সবাইকে, ডোরের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। নতুন ভিডিও যেমন আজকে কিন্তু কালেকশন থাকবে একবার নতুন নতুন।
টানবো।
আর দেখতেই পাচ্ছেন যে ডোরগুলো আপনারা এখানে সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এবং সবই হচ্ছে একবার আপডেট ডিজাইন। দেখতেই পাচ্ছেন এখানে দুই পাল্লার বিশাল ডোর আছে, এছাড়া হচ্ছে এক পাল্লার বিভিন্ন Wooden ডোরগুলো আছে, গ্লাস ডোর আছে। সম্পূর্ণ ডোর সম্পর্কে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো, আর আমাকে হেল্প করবে এই প্রতিষ্ঠানের রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই যে এই ডোরগুলো তো আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন, আর এইখানে হচ্ছে সকল ধরনের কাঠের ডোরই পাওয়া যায়।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এগুলো। জি জি জি
আর এছাড়া হচ্ছে আপনার টেম্পার গ্লাস ডোর বলেন বা কিচেনের জন্য যে আলাদা ডোরগুলো হয় সবই পাওয়া যাবে।
জি আমাদের এখানে টেম্পার অনেকগুলো ডিজাইন, দুশো ডিজাইন আছে, যারা শুধু দুশো ডিজাইন আছে আমাদের শুধু টেম্পার।
দুইশো ডিজাইন আছে। তো আমরা হচ্ছে কাঠের গুলা দেখাই,
আর এখন আমি এখন কাঠের দেখাবো, কাঠের যেই ডিজাইনগুলো দেখাবো সম্পূর্ণ একবারে আপডেট নতুন। যেমন এগুলা কিন্তু আমি সিজনাল ট্রিটমেন্ট করা, এগুলা কিন্তু খুবই সুন্দর। এই দরজাগুলো আপনার গ্যারান্টি আছে কিন্তু। হ্যাঁ, এখন মার্কেটে অ্যাভেলেবেল আপনার আট হাজার, নয় হাজার, দশ হাজার এগুলো দরজা আছে।
গ্যারান্টি আছে,
আমাদের এগুলো আপনি একটু কোয়ালিটি ভালো, আপনার খুবই সুন্দর, এগুলা ডিজাইনগুলো ভালো, লেকারের পরিমাণও ভালো। এগুলা বাহিরের লেকার, সম্পূর্ণ ইটালি লেকার ইউজ করা আমাদের। এই দরজাগুলো আমরা ইউজ করলে সহজে ফাটবে না। যেমন অনেক দরজাগুলো ফেটে যায়, কিন্তু আমাদের দরজাগুলো ফাটবে না, বাঁকা তো হবেই না, এগুলো নিশ্চিতভাবে থাকেন।
বাঁকাবেও না।
এগুলো কিন্তু খুবই সুন্দর দরজা।
দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে আরেকটা সুন্দর সুন্দর।
এগুলো কিন্তু আমাদের একটা দেখেন খুবই সুন্দর কিন্তু, এটা কিন্তু একবারই নতুন আমাদের কিন্তু।
ভাই এটা দেখলে মনে হয় একবার মেটালের ডোরের মতো, এটা তো ভাই আরো সুন্দর।
জি জি, একটা দেখেন, এগুলো কিন্তু হুম আপনি এখন দেখবেন আর বলবেন যে সুন্দর, এগুলো সব সুন্দর ডিজাইন দেওয়াই ভাই। এগুলো কিন্তু পুরান কোনো ডিজাইন নাই কিন্তু, সবগুলি কোনো সুন্দর। আপনি এটার থেকে এটা আরও সুন্দর কিন্তু, এটার থেকে
আর প্রত্যেকটার সাথে ডোর ভি পেয়ে যাবে।
হ্যাঁ সবগুলোর সাথে, যেটা যে আপনি দরজার সাথে এ টু জেড একটা যা লাগবে, যেটা এইগুলো যদি আপনি দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন, সবগুলোর সাথে আপনার পছন্দ মতো আপনি জিনিস নিতে পারবেন।
ওকে,
এগুলা ডিজাইন আপনি কাস্টমার আপনার মতো আপনি করে দেবেন, কিন্তু আমাদের ডিজাইনগুলো আমরা দেখাইতেছি, এগুলো আপনি নিলে আপনার ডিজাইন রেডি আমাদের পাবেন। জানেন এই ডিজাইন খুবই সুন্দর কিন্তু দেখেন, এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করা কিন্তু, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এগুলো গুণের গ্যারান্টি আছে ভাই।
শাড়ি কাঠ ভাই গুণের গ্যারান্টি আছে।
এই এটার তিরিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি তিরিশ বছর কিন্তু। আমাদের দোকানে ওনার বেশি পঞ্চাশ বছর দেয়, কিছু পঞ্চাশ বছর গ্যারান্টি আছে কিন্তু। তাহলে এগুলো আপনি পানির ভিতরে ভিজে রাখবেন, পানির ভিতরে ভিজে রাখবেন, তাও কিছু হবে না।
এগুলা পানি দিয়েও কিন্তু আমরা অনেক সময় কিন্তু এগুলো আমরা কাস্টমার দেখানোর চেষ্টা করতেছি। যেমন একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে কিন্তু আল্লাহ লেখা আছে, খুবই সুন্দর জিনিস। আপনার মতো আপনি বাংলা, ইংরেজি, আরবি যা মন চায় তাই লিখে নিতে পারবেন। আপনি শুধু ডিজাইন দিবেন, আপনি অথবা লেখা দিবেন, না নাম দিবেন, আমরা লিখে দিব এটার ভিতরে কিন্তু।
ওকে, মানে ফুল কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, তারপরে একটা, হ্যাঁ সবই কাস্টমাইজ করে দেবো ভাই, এগুলো সবই কাস্টমাইজ। একটা ডিজাইন দেখেন, এটা আরও সুন্দর কিন্তু। হ্যাঁ, এগুলো না, এগুলো সবই মেহগনি কাঠ।
এগুলো কি ভাই সবই সেগুন কাঠের,
আমি যা দেখাচ্ছি সব মেহগনি কাঠ দেখে দিচ্ছি, আমি সব মেহগনি কাঠ দেখে দিচ্ছি কিন্তু আমি দেখেন সবগুলো।
মেহগনি কাঠের?
যেমন এটা আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আরো সুন্দর কিন্তু।
এইটা হচ্ছে দেখুন ডিজাইনটা, মানে এই টাইপের ডিজাইন কোথাও দেখেননি আমি, যেটা মনে হচ্ছে দেখে,
এগুলা যেটা এগুলো আপনারা দেখতেছেন, এগুলো আরো একটা নতুন দেখেন, এই একটা দেখেন, এটা আরো সুন্দর।
মানে পাটের মতো ডিজাইন, সম্পূর্ণ পাটের মতো দেখুন।
হ্যাঁ, এটা আরো সুন্দর কিন্তু। এটা থেকে আরো একটা সুন্দর আমি দেখেন, যতগুলো দেখেন ততগুলো আমি সবগুলো নতুন ডিজাইন কিন্তু। একটা দেখেন, হুম,
ওকে, এটা হচ্ছে ব্যাম্বো ডিজাইন নাকি ভাই? ওকে, তো আমরা হচ্ছে আরো ডিজাইনগুলো দেখাই।
একটা দেখেন, এটা আরো সুন্দর ডিজাইন।
স্ট্যান্ডার্ড কালেকশন, আর প্রত্যেকটা থিকনেস ভালো হবে।
হুম, এগুলো আমাদের একবার নতুন আসছে কিন্তু। হ্যাঁ, এগুলো আমাদের, হ্যাঁ থিকনেস হান্ড্রেড পার্সেন্ট দেড় পাবেন পুরাই কিন্তু, দেড়ের বেশিও পাবেন। একটা জিনিস দেখেন আপনি, হ্যাঁ একটা দেখেন, এটা এটা ওটাতে ওটা থেকে কিন্তু আরো সিম্পল আমাদের এগুলো কিন্তু খুব সুন্দর লাগে কিন্তু।
ওকে, দেখুন প্রত্যেকটা ডিজাইন।
তাহলে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু অনেকজনে এরকম, এটা কিন্তু আমার বারমাটি কিন্তু কাস্টমার করে নিয়েছে ডিজাইনটা দেখেন কীরকম।
এগুলোর ভিতরে কি ভাই সাইজ কম বেশি করা যায়?
এগুলা কাস্টমার ডিজাইন, কাস্টমার সাইজ, যে কোনো ডিজাইন যে কোনো সাইজ আমরা চাইলে করে দেবো, কোনো সমস্যা নেই, যে কোনো সাইজ। একটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর কিন্তু জিনিসটা, এটা কিন্তু এমবুশ এমবুশ ডিজাইনটা দেখেন পুরোটা এমবুশ। হ্যাঁ এদিক, হ্যাঁ থ্রি ডি, এটা থ্রি ডি, এগুলো সবই থ্রি ডি।
এমবোস ডিজাইন থ্রি ডি কিন্তু দেখুন একবারে
আমরা কিন্তু বেশিরভাগ থ্রি ডি ডিজাইন। একটা দেখেন, এটাও কিন্তু আরো সুন্দর কিন্তু ডিজাইন। হ্যাঁ, এগুলা কিন্তু আপনি আপনি আপনাদের এদিকে কয়টা দরজা দেওয়া, আপনি এরকম হাজার হাজার কালার আমাদের ডিজাইন আছে, আমরা এই হোয়াটসঅ্যাপে যদি আমরা কোন আমরা পাঠিয়ে দিব।
অসাধারণ অসাধারণ কালেকশন।
তা আজকের জন্য আমরা এই জায়গায় ভিডিও শেষ করতেছি। দয়া করে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। আর আমাদের দরজা পছন্দ করার পর যদি আপনি যদি স্ক্রিনশট দিবেন, আরও যদি আপডেট কোনো কালেকশন চান তো আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিব। আমাদের ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, আঠাশ নম্বর হাউস, ইগল এজেন্সি। আমাদের এখানে টাইলস, স্যানিটারি, হার্ডওয়্যার, ইলেকট্রিক, দরজা হইতে একটা ফ্ল্যাট সাজানোর জন্য এ টু জেড সব পাবেন। আসসালামু আলাইকুম।